আমাদের সব থেকে বড় শত্রু দেশ ভারত। 1992 সালের বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে এদেশের মুফাসসিরদের সম্রাট, মুফাসসিরদের মাথার মুকুট, কোরআনের পাখি, নন্দিত মুফাসসির শহীদ মকবুল মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে চিৎকার করে বলেন আমিন। 1992 সালের একটা লেকচার আমি গতকালকে আমার ফেসবুক আইডিতে পোস্ট করেছি হুজুরের। তিনি বলেছিলেন যে ভারত বাংলাদেশের প্রত্যেকটি মানুষের চূড়ান্ত দুশ্মন। তিনি চিৎকার করে গর্জন দিয়ে বলেছিলেন, আয় আল্লাহ, ভারত সরকারের সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে আমার দেশের মানুষকে তুমি রক্ষা করো। কথা বলেন না কেন? তিনি গলা ফাটায় চিৎকার করে বলেছিলেন, জয় আল্লাহ, ভারতের সমস্ত ষড়যন্ত্র শুধু এর থেকে আমাদের হেফাজত নয়, ভারত যে বাংলাদেশের চূড়ান্ত দুশ্মন, এটাকে বাংলাদেশের এ জাতিকে বোঝার তৌফিক তুমি দান করো। জোরে বলেন ঠিক কিনা? আমাদের নন্দিত মুফাসসির 1992 সালে এ কথা বলেছেন। আর ভারতের দিকে নজর করুন, আজকে ভারতের বিভিন্ন প্রদেশে মসজিদগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, নিরীহ মুসলমানদের বাড়িঘর জ্বালায় দেওয়া হচ্ছে। আজকে ভারতের মাদ্রাসাগুলোর নিবন্ধন বাতিল করে দেওয়া হচ্ছে, প্রকাশ্যে মানুষকে ধরে পিটানো হচ্ছে, মুসলিম মেয়েদের পর্দা টেনে হেসড়ে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করা হচ্ছে। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কালকে একটা ভিডিও দেখেছি, ভারতের ভূখণ্ডে আপনার আমার মুসলমান সন্তান হওয়ার কারণে গরু খাসি যেরকম জবাই করে মানুষকে, এই নরেন্দ্র মোদী নামের জানোয়ারের পোষা কুত্তা বাহিনী তারা পশুর মতো করে মানুষকে কোরবানি দিচ্ছে। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, আমরা সিংহের জাত, আমরা বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না। ভারত সব গোটা পৃথিবীর নাস্তিক মোর্তাদের বিরুদ্ধে প্রয়োজনে রক্ত আর জীবন দিয়ে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কারা কারা স্লোগান দিয়ে দুহাত তুলে আল্লাহকে দেখায়।
শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো। সম্মানিত ভাইরা, এই মেসেজ আমি আপনাদের দিচ্ছি, যে কোনো প্রয়োজনে প্রস্তুতিতে বাংলাদেশ থেকে ভারতের সাথে যে কোনো সময় লেগে যেতে পারে গাজওয়াতুল হিন্দ। এজন্য আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনে আল্লাহর জান্নাত পাওয়ার আশায় একজন মুজাহিদ হিসেবে প্রয়োজন যদি আসে কাপড়ের কাপড় কিনে প্রস্তুত রাখবো। কোন কাফের মুশরিকদের সাথে মুসলমানদের আতাত হতে পারে না, পারে না, পারে না। চিৎকার করে কথা বলুন ঠিক কিনা?